ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন আশুগঞ্জ উপজেলার খড়িয়ালা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমিটির উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনে আজ একত্রিশ আগস্ট রোজ রবিবার বরকতময় দিন শেষে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, যিনি আমাদেরকে আজকে সকালেও যখন আকাশে ছিল মেঘের ঘন ঘটা, গত রাতে বাংলাদেশের অনেক জায়গায় যখন বৃষ্টি হয়েছে, কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি আমাদেরকে বৃষ্টিমুক্ত রাত আজকের এই দিনের জন্য উপহার দিলেন, আলিশা মাবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি, সুদূর সিলেট থেকে আগত হাফেজ মৌলানা সৈয়দ শাহ বাইজিদ সাহেব, আজকের মাহফিলের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য খড়িয়ালা দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানিত খাতিব মুফতি ইউসুফ কাসেমি সাহেব আজকের মাহফিলে উপস্থিত কথা বলেছেন। বিশেষ আকর্ষণ মুফতি উবায়দুল্লাহ সাহেব, কথা বলেছেন মুফতি মনির হোসেন নূর সাহেব, হাফেজ কারি মৌলানা রিয়াজুল ইসলাম সিরাজি, মুফতি আবুল বাশার আল হাফিজ। আমার পরে কথা বলার কথা আছে আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব। ইতিমধ্যে আপনাদের মাঝ থেকে দোয়া নিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী ব্রাহ্মণবাড়িয়ার জেলা আমির এবং আপনাদের এই এলাকার সন্তান জনাব হজরত মৌলানা মোবারক হোসেন আখন্দ উপস্থিত হয়েছেন। আমার গ্রামের আমার এলাকার কৃতি সন্তান, আপনাদের স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি ডাক্তার ছিলেন, বর্তমানে আশুগঞ্জে বাড়ি করে আছেন, জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদের, আমার পার্শ্ববর্তী এই গ্রামেরই এবং আমার আত্মীয়, তিনি ছুটে ছুটে এসেছেন আমি এসেছি বলে।
স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি ডাক্তার ছিলেন, বর্তমানে আশুগঞ্জে বাড়ি করে আছেন, জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল কাদের, আমার পার্শ্ববর্তী গ্রামেরই এবং আমার আত্মীয়, তিনি এসেছেন, আমি এসেছি বলে।
আরও যারা এখানে ওলামায়ে কেরাম, আমি আসার পথে দেখেছি অসংখ্য ওলামায়ে কেরাম।
আরও যারা এখানে ওলামায়ে কেরাম, আমি আসার পথে দেখেছি অসংখ্য ওলামায়ে কেরাম।
এখানে যত আলেম আছে একটা মাহফিলে তত শ্রোতাও হয় না।
এখানে যত আলেম আছে, একটা মাহফিলে তত শ্রোতাও হয় না।
এখানে অনেক আলেম মাশাআল্লাহ।
এখানে অনেক আলেম মাশাআল্লাহ।
আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি যে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের মহব্বতে ছুটে এসেছেন।
আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি ওলামায়ে কেরাম ওলামায়ে কেরামের মহব্বতে ছুটে এসেছে।
এটাই হওয়ার কথা, এটাই হচ্ছে ইমানি চেতনা, এটাই হচ্ছে হৃদয়ের ভালোবাসা, এটাই হচ্ছে আন্তরিকতা।
এটাই হওয়ার কথা, এটাই হচ্ছে ইমানি চেতনা, এটাই হচ্ছে হৃদয়ের ভালোবাসা, এটাই হচ্ছে আন্তরিকতা।
আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দেন, সবাই পড়ে আমিন।
আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেন।
ওলামায়ে কেরাম যারা মসজিদের ইমাম সাহেবান, আল্লাহ যেন ওনাদেরকে
ওলামায়ে কেরাম যারা মসজিদের ইমাম সাহেব, আল্লাহ যেন ওনাদেরকে
ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দেন, সবাই পড়েন আমিন।
ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান সবাই।
উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম।
উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এই প্রচণ্ড গরমের মাঝে আপনাদেরকে লম্বা সময় কষ্ট দেব না, রাজি আছেন না?
আমি প্রচন্ড গরমের মাঝে আপনাদেরকে লম্বা সময় কষ্ট দেব না, রাজি আছেন না?
কি কষ্ট নিতে রাজি আছেন?
কষ্ট নিতে রাজি আছেন?
হাত পাখা নিয়ে আসেন। আপনার এই লোকগুলা এদিকে কি বসাই বসাই দেওয়ার ব্যবস্থা করা যায়?
আপনার এই লোকগুলা বসাই বসাই দেওয়ার ব্যবস্থা করা যায়?
এই যে ওনাদের জন্য তো আমি আরো গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি।
যে ওনাদের জন্য তো আমি আরো গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি।
সবাই ভাবে দাঁড়িয়ে না থেকে বসানো যায় কিনা দেখেন।
সবাই ভাবে দাঁড়িয়ে না থেকে বসানো যায় কিনা দেখেন।
যে এই মাইকটা নামাই দেন, এই এই মাইক্রোফোনটা নামাই দেন, স্ট্যান্ডটা নামাই দাও।
এই মাইকটা নামাই দেন, এই মাইক্রোফোনটা নামাই দেন, স্ট্যান্ডটা নামাই দেন।
হ্যাঁ,
হ্যাঁ,
যে একটু পরিবেশ করতেছে, জায়গাটা ছোট তো, লোক হয়ে গেছে বেশি, আর আপনার আরও অভ্যাস খারাপ আছে।
একটু পরিবেশ করতেছে, জায়গাটা ছোট তো লোক হয়ে গেছে বেশি, আপনার আরো অভ্যাস খারাপ আছে।
দাওয়াত ফাইলে গরফিসে একজন আইলে দোসারে হাফ ডাইছিল ভিতরে, দাওয়াত ফাইলে ওকে সুইটটা সেটটা লইয়া ইয়া বইয়া থাকে, তার আর দোষ কি না।
দাওয়াত পাইলে দাওয়াত পাইলে সেটা লইয়া ইয়া বইয়া থাকে, তার আর দোষ কি না।
বসে এটা দেন, এদিকে দেন, ঘুরাই দেন এদিকে।
এটা দেন, এদিকে ঘুরাই দেন।
আপনি এখানে বসে রয়েছেন কেন? আপনি একটু সরেন এখান থেকে, সরেন, আপনি এদিকে চলে আসেন, আপনার জন্য লোক দেখতে পাচ্ছে না।
আপনি এখানে আপনি একটু সরেন এখান থেকে, সরেন, আপনি এদিকে চলে আসেন, আপনার জন্য লোক দেখতে পাচ্ছে না।
জি, আপনারা সবাই বসতে পারেননি বলে সত্যিকার অর্থেই আমার কাছে খারাপ লাগতেছে যে এই গড় সিজনের মাহফিলে, এখনও তো মাহফিলের সিজন বাংলাদেশে শুরু হয় নাই, এর ভিতরে আপনারা লোকে লোকারণ্য হয়ে জনসমুদ্রে পরিণত করে দিয়েছেন।
জি, আপনারা সবাই বসতে পারেননি বলে সত্যিকার অর্থে আমার কাছে খারাপ লাগতেছে যে এই সিজনের মাহফিলে এখনো তো মাহফিলের বাংলাদেশে শুরু হয় নাই, এর ভিতরে আপনারা হয়ে জনসমুদ্রে পরিণত করে দিয়েছে।
কর্তৃপক্ষ আশা করে নাই হয়তোবা যে আপনারা এত লোক চলে আসবেন, তাহলে হয়তো অন্য কোনো জায়গাতেও করা যেত।
কর্তৃপক্ষ আশা করে নাই হয়তো বা যে আপনারা এত লোক চলে আসবেন, তাহলে হয়তো অন্য কোনো জায়গাতেও করা যেত, কিন্তু দেখা গেল আপনারা কমাই দেন, কমাই
কিন্তু দেখা গেল আপনারা একটু কমাই দেন, কমাই দেন, একবারে কমাই দেন,
একবারে কমাই দেন,
কমাই দেন, একটু ঘুরাই দেন, আমার দিক থেকে একটু ঘুরাই দেন যেন মাইকে আওয়াজটা বাড়িয়ে না খায়।
কমাই একটু ঘুরাই মাইকে আওয়াজটা বাড়িয়ে না।
জি ঠিক আছে, আরেকটু দেন,
জি ঠিক আছে, আরেকটু দেন,
আরেকটু, ওকে ফাইন, ঠিক আছে, পড়েন আলহামদুলিল্লাহ।
ওকে ফাইন, বলেন আলহামদুলিল্লাহ।
জি সবাই মিলে আমরা, আমি খুশি যে এত লোক একসাথে হওয়ার পরে, আহ
সবাই মিলে আমরা, আমি খুশি যে এত লোক একসাথে হওয়ার পরে,
কথা বলতেছেন কেন?
কথা বলতেছি, এত লোক একসাথে হওয়ার পরে আপনারা যেভাবে নিথর নিস্তব্ধ হয়ে কথা শুনতেছেন, বাংলাদেশে এটা একটা ব্যতিক্রম।
এত লোক একসাথে হওয়ার পরে আপনারা যেভাবে নিথর নিস্তব্ধ হয়ে কথা শুনতেছেন, বাংলাদেশে এটা একটা ব্যতিক্রম। বাংলাদেশে সত্যিকার অর্থেই ব্যতিক্রম।
বাংলাদেশে সত্যিকার অর্থেই ব্যতিক্রম।
এত লোক হওয়ার পরে চুপ করে কথা শুনবে, এটা বড় আজব বিষয়।
এত লোক হওয়ার পরে চুপ করে কথা শুনবে, এটা বড় আজব বিষয়।
আহা,
আহা,
তো আপনারা মাশাআল্লাহ সুন্দর করে নিথর নিস্তব্ধ হয়ে বসেছেন।
তো আপনারা মাশাআল্লাহ সুন্দর করে নিস্তব্ধ হয়ে বসেছেন।
যতক্ষণ আমি কথা বলবো, আমি আশুগঞ্জ উপজেলায় আমি একবার আড়াইসিদা আসছিলাম।
যতক্ষণ আমি কথা বলবো, আমি আশুগঞ্জ উপজেলায় আমি একবার আড়াইশিদা, আড়াইশিদা আশুগঞ্জে না, আড়াইশিদা মাদ্রাসায় একবার মাহফিল আসছিলাম।
আড়াইসিদা আশুগঞ্জে না, আড়াইসিদা মাদ্রাসায় একবার মাহফিল আসছিলাম। আবার ওইখানে একজন পীর সাহেব আছে, ওই দরবারও আমি একবার এসেছিলাম।
আমার ওইখানে একজন পীর সাহেব আছে, দরবারও আমি একবার এসেছিলাম, কিন্তু তখন আমার পরিচিতি এত ছিল না, মানুষ আমাকে এত চিনত না।
কিন্তু তখন আমার পরিচিতি এত ছিল না, মানুষ আমাকে এত চিনত না। কিন্তু চেনার পরে আমি আশুগঞ্জে আসি নাই, সরাইলে আমি অনেকগুলো মাহফিল করেছি, ব্রাহ্মণবাড়িয়া সদরে করেছি, ভৈরবে করেছি, কিন্তু আশুগঞ্জটা মাঝে দিয়া ফাঁকা পড়ে গেছিল।
কিন্তু চেনার পরে আমি আশুগঞ্জে আসিনি, সরাইলে আমি অনেকগুলো মাহফিল করেছি, ব্রাহ্মণবাড়িয়া সদরে করেছি, ভৈরবে করেছি, কিন্তু আশুগঞ্জটা মাঝে দিয়ে ফাঁকা পড়ে গেছিল, এদিক দিয়ে আসছি গেছি, মাহফিল করা হয়নি।
এদিক দিয়ে আসছি গেছি, কিন্তু মাহফিল করা হয় নাই। তো সেই সুবাদে আপনাদের কাছে যদিও আমি নতুন না, কিন্তু আমার কাছে আপনারা নতুন।
তো সেই সুবাদে আপনাদের কাছে, যদিও আমি নতুন না, আমার কাছে আপনারা নতুন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা সবাই নিস্তব্ধতার মাঝে আমরা কথা শুনবো।
আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমরা সবাই পিন পতন নিস্তব্ধতার মাঝে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো, এদিক সেদিক তাকাবো না, পারস্পরিক কথা বলবো না।
খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়ন আমরা কথা শুনবো, এদিক সেদিক তাকাবো না, পারস্পরিক কথা বলবো না।
এর চাইতে প্রচণ্ড গরমের মাঝেও আমার দেশের মানুষগুলা রিক্সা চালায়, আমার দেশের মানুষগুলো মাঠে ধান কাটে, আমার দেশের যুবকেরা মাঠে খেলতে যায়, আমার দেশের মহিলারা চুলার কাছে রান্না করে।
এর চাইতে প্রচন্ড গরমের মাঝেও আমার দেশের মানুষগুলা রিক্সা চালায়, আমার দেশের মানুষগুলা মাঠে ধান কাটে, আমার দেশের যুবকেরা মাঠে খেলতে যায়, আমার দেশের মহিলারা চুলার কাছে রান্না করে।
সুতরাং সব কাজ গরমের কারণে বন্ধ থাকে না ইনশাআল্লাহ।
সুতরাং সব কাজ গরমের কারণে বন্ধ থাকে না ইনশাআল্লাহ।
দ্বীনি আলোচনাও গরমের কাছে হার মেনে যাবে না ইনশাআল্লাহ।
দ্বীনি আলোচনাও গরমের কাছে হার মেনে যাবে না।
আমরা সবাই বসতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো দয়া করে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে না?
দয়া করে যারা মোবাইলগুলো ধরে রেখেছেন, আপনার অনেক কষ্ট হচ্ছে না, হাতগুলো উঠে রাখছেন তো অনেকক্ষণ পরে ধরে যাবে, এইভাবে রাখুন, সবার মোবাইলগুলো বন্ধ করেন।
হাতগুলো উঠাই রাখছেন তো অনেকক্ষণ পরে ধরে যাবে, এভাবে রেকর্ড হয় না। সবার মোবাইলগুলো বন্ধ করেন, একসাথে দুই তিন কাজ হয় না। আপনারা শুধু আমার কথাটা আজকে শুনেন, আর যদি ইউটিউবে দেখতে চান, ইউটিউবে সার্চ দিলেই দেখবেন যে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন?
একসাথে দুই তিন কাজ হয় না। আপনারা শুধু আমার কথাটা আজকে শুনেন, আর যদি ইউটিউবে দেখতে চান, ইউটিউবে সার্চ দিলেই যে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা দেখবেন?
সুতরাং দয়া করে মন দিয়া শুনেন, পকেটে ঢোকান মোবাইল, সবাই বিরক্ত করেন।
সুতরাং দয়া করে মন দিয়ে শুনেন, পকেটে ঢোকান মোবাইল সবাই বিরক্ত করেন, আমি যেটা বলি এটা শুনতে চেষ্টা করেন, এটার ভিতরে ফায়দা আছে।
আমি যেটা বলি এটা শুনতে চেষ্টা করেন, এটার ভেতরে ফায়দা আছে। তা আমি যখন যেটা বলতে বলি, আসতে বলবেন না জুড়ে, ওই জুড়ে যে কইবেন এটাও তো জুড়ে হইছে না।
আমি যখন যেটা বলতে বলি, আসতে বলবেন না জুড়ে, জুড়ে যে করবেন এটাও তো জুড়ে হইছে
আসতে বলবেন না জুড়ে?
আসতে বলবেন
দুই একজন না সবাই মিলে? সবাই পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সবাই পড়েন,
শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ, কম না বেশি?
লস লাভ কম বেশি আছে।
প্রমাণ আছে নাকি নাই?